হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে কোথায় সি ফুড সব থেকে কম দামে পাওয়া যায় এবং সি ফুড কোথা থেকে ধরে, কিভাবে ধরে, সকল প্রসেস দেখাবো আজকের এই ব্লগে। এখানে দেখুন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ রয়েছে, যেগুলো মাত্র মাত্র অনলি একশো রুপি পার প্লেট। দেখুন গাইস, চিন্তা করা যায় এতগুলো মাছ মাত্র একশো টাকা করে পার প্লেট। আর এক একটা দেখুন মাছের সাইজ কত বড় বড় এবং অনেকগুলো করে প্রতিটা ট্রেতে, এবং পার ট্রে এত কম, মানে আমি শুনে অবাক হয়ে গেছি যে এত কমে সি ফুড কেমনে রে ভাই। বাংলাদেশে যখন আমরা কক্সবাজার বা কুয়াকাটায় যাই, মনে হচ্ছে ট্যুরিস্ট জোনের খাবার দাবার আরও প্রাইস বেশি। তবে শুধুমাত্র আমি ইন্ডিয়াতে বকখালিতে এসে দেখলাম যে এখানে ট্যুরিস্ট জোনে আরও সব কিছুর দাম কম এবং খুবই রিজনেবল। দেখুন এতগুলো চিংড়ি মাছের প্লেট এক একটা, এতগুলো কাঁকড়া, ইলিশ মাছ, কোরাল মাছ, দেখুন এক এক ট্রেতে তিনটা করে কোরাল মাছ মাত্র একশো টাকা, মানে কেমনে কি সম্ভব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইন্ডিয়াতে আমরা তো ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, কক্সবাজার, কুয়াকাটা, শুধু আমরা গিয়ে সি ফুড খেয়েছি এবং ফ্রেশ হবে কি না, মাছটা ভালো কি না, তাজা কি না, এগুলো নিয়ে অনেক আমাদের কমেন্ট বা অনেক ই থাকে যে আমরা কনফিউশনে থাকি যে ফ্রেশ পাবো কি না, মাছটা ভালো হবে কি না, টেনশনে থাকি। তবে এখানে একটা সুন্দর দিক আছে, সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে এই সি ফুড মাছগুলো কিভাবে ধরে, কোথা থেকে আসে এবং কিভাবে বিক্রি করে, টোটাল দেখতে পাবেন। তো চলুন আমরা দেখে আসি যে মাছগুলো কিভাবে সংরক্ষণ করছে এবং সেগুলো আমরা ট্যুরিস্টরা কিভাবে বিভিন্ন মজা করে ফ্রাই করে বারবিকিউ করে খেতে পারছি। দেখুন এখানে একটা ভাইয়া যে মাছ ধরছিল জাল দিয়ে, মানে সমুদ্রের সাইডে যখন বড় বড় জাহাজগুলো আসে, দেন জাহাজের চাপে মাছগুলো এক সাইড হয়ে যায়, তখন ওই ভাইয়াগুলো নিচ থেকে ধরে ধরে সে মাছগুলো ধরছিল এবং সবগুলো চিংড়ি, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছগুলো ধরছিল। তো সেটা আমি আপনার সাথে শেয়ার করলাম যে সে শুধু জাস্ট নিচ থেকে খাওয়াচ্ছিল, উঠছিল, এরকম মনে হয় কি যে এটাই হচ্ছে মাছের রাজত্ব। আমি তো আরেকটা দেখলাম যে নিজের সামনে যে আন্টি দাঁড়ানো, উনি ছোট্ট একটা হাতে জাল নিয়ে পাশ থেকে খাওয়াই খাওয়াই মাছ তুলতেছে, মানে এরকম, মানে যখন এক একটা বড় বড় জাহাজগুলো আসে তো জাহাজের ঢেউতে সব মাছ এক সাইডে যায়। দেখুন কোত্থেকে তুলতেছে, করে মাঝখানে যেতে হচ্ছে না, কিছু করতে হচ্ছে না।
আর দেখুন এই ছোটো ছোটো নৌকাগুলো, মানে যখন জাহাজ আসে, বড় বড় জাহাজগুলো ঢেউয়ে মাছ এক সাইড হয়ে যায়, তখন ওনারা এই যে ছোটো ছোটো যে কারেন্ট জালগুলো আছে ওগুলাতে করে এই যে মাছ ধরে ফেলছে। এটা কি মাছ বলেন তো গাইস, চিনেন কিনা? যেটা আমরা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বাংলাদেশে খাই খেয়ে থাকি আর কি, লইট্টা মাছ বলে, নরম টাইপের হয়। দেখুন এই যে হচ্ছে ওদের জাল প্রসেসিং, এটা হচ্ছে ছোট নৌকা যারা যে মাছগুলো ধরে ওদের সিস্টেমগুলো দেখাইলাম। এটা হচ্ছে সমুদ্রের পার্ক, এখানে হাজার হাজার বড় বড় জাহাজগুলো রয়েছে, যে জাহাজগুলো মনে করেন এক মাস, দুই মাস, তিন মাস এরকম করে আর সমুদ্রের ভিতরে যায়, ওখান থেকে মাছ তুলে সংরক্ষণ করে নিয়ে আসে। দেখুন এই যে মাছ, এইটা পুরা জালটার ভাইয়ের ভাই সাদা হয়ে গেছে মাছে। আর দেখুন মাছ ছাড়াইতে তিন চারজন লাগছে এইভাবে মাছ ছাড়াচ্ছে। তা আমি জিজ্ঞেস করছিলাম এখানে কী কী মাছ, বললো যে এখানে অনেক টাইপের মাছ হয়। দেখুন ওরা সাইড করে রাখছে, কাঁকড়াগুলো সাইড করে রাখছে, মাছগুলো সাইড করে রাখছে। এই মাছগুলো আবার হচ্ছে ওরা কয়েকটা বাসা দিবে, যে বাস দিবে কোনটা কি মাছ। দেন এখান থেকে সরাসরি চলে যায় বিচে, ওখান থেকে আপনারা ফ্রেশ তাজা মাছ খেতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে কিনে নিয়েও খেতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। এবং ওদের মাছ বাজারগুলোও মানে এত ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়। আর এখানে দেখুন জাহাজ এই যে একটা যাচ্ছে, এটা লোড হয়ে চলে যাচ্ছে। আর এখানে হচ্ছে জালের যদি কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে, সেগুলো ওরা ঠিকঠাক করে তারপরে যাচ্ছে। কারণ এক একটা জাহাজ আপনার সমুদ্রের মাঝে দুই থেকে তিন মাস থাকে, তো সেই সব সমস্যাগুলোর সমাধান করে তারপর হচ্ছে ওরা জাহাজ নিয়ে বের হয়। আর বড় বড় একদম আপনার বরফগুলো আছে তিন থেকে চার ইঞ্চির মতো, মানে এত মোটা, ওগুলো নিয়ে আপনার হচ্ছে জাহাজের নিচে আর কি ভিতরে ফাঁকা পুরোটা ওখানে লোড করে দেন হচ্ছে আপনার ওরা নিয়ে যায়। দেন মাছ ধরে ধরে ওখানে রাখে, নাহলে তো আস্তে আস্তে মাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন এখানেও মাছ ছাড়াতে ব্যস্ত দুই তিনজন করে, পুরো সাদা জাল মাছে আরও সাদা হয়ে গেছে। মানে এখানে অনেক টাইপের মাছ, অনেক ভ্যারাইটিস, তবে এগুলো হচ্ছে সব ছোট মাছ। আর জাহাজে দেখুন এই যে একটা জাহাজ আসছে তিন মাস পরে, এই যে মাছ ভাগাভাগি হচ্ছে, এখানে সব বড় বড় মাছ। আর এই যে বরফগুলো ওরা হচ্ছে লোড করে করে বরফ নিয়ে যায়, সেগুলোতে করে মাছ আনে না তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে সামনের যে জাহাজটা, এটা হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এটা হচ্ছে মাত্র আসছে। তারা যারা থাকে জাহাজে মাছ ধরে, ওদেরও নিজেদের একটা ভাগাভাগি হয় যে কে কটা মাছ নেবে। আর এই সাইডে দেখুন এই কাঠের বড় বড় জাহাজগুলো তৈরি হচ্ছিল, কিভাবে তৈরি হয় সেটাই দেখছিলাম এবং আপনাদেরকেও দেখাচ্ছি যে এত বড় বড় জাহাজ সুন্দর করে তৈরি করে দেন সেগুলো আবার সমুদ্রে নামায় এবং এগুলো দিয়ে তারা হচ্ছে মাছ ধরে, যে মাছগুলো হচ্ছে আমরা এত মজা করে খাই।
আমরা কিন্তু কখনোই জানি না যে এই মাছগুলো কিভাবে ধরা হয়, কতদিন সময় লাগে, তো কে কিভাবে কি করতে হয়। তো এটা কিন্তু আজকে আমি দেখে ফেললাম। আপনারা কে কে দেখেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম এ মাথা থেকে ও মাথা পুরাটাই হচ্ছে এখানে জাহাজে আর নৌকাগুলো বের করা, সব কিন্তু কাঠের। তো আপনাদেরকে আমি তো একটা জাহাজে আসছে মাছ ধরে সেটাও দেখাইছি, এখন আর একটা দেখাবো যে দেখুন এই যে বরফ, সবাই মোটা মোটা বরফ নিয়ে আর একটা জাহাজ প্রস্তুতি নিচ্ছে যাওয়ার জন্য, লোড করছে বরফগুলো। এই এই সামনে এই জাহাজটা যাবে, তো তার জন্য বরফ রেডি করা হচ্ছে যে আপনার মাছ ধরতে যাবে তার জন্য জাহাজটাকে প্রিপেয়ার করে নেওয়া হচ্ছে, কারণ দুই তিন মাস ভিতর হচ্ছে ব্যাক করবে, তখন এই বরফের ভিতরে যে মাছগুলো না রাখা হয় অনেক সময় বিশ একুশ দিনেও ব্যাক করে, তাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা ওইখান থেকে চলে আসলাম হচ্ছে সমুদ্রের পাড়ে, আমরা সূর্য অস্তোদয় যা দেখবো এই জন্য এখানে চলে আসছি। সাদমান এত খুশি, এত এক্সাইটেড। তবে হ্যাঁ, আজকে কিন্তু সাদমানের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে আজকে আমাদের ট্যুরটা দেওয়া ছিল। বেবিটাকে ওইভাবে আমরা কোনো কিছু করতে পারছিলাম না, যেহেতু আমরা একটু দেশের বাইরে আছি, তাই ভাবলাম যে ঠিক আছে চলো তোমাকে কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তবে যারা কলকাতাতে আসবেন, আর যেমন আমরা কলকাতা মুকুন্দপুরে আছি, তো মুকুন্দপুর থেকে বকখালিতে ট্রেনে যেতে লাগে আপনার বিশ টাকা। ট্রেনে আপনার এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। দেন ওইখান থেকে আপনার হচ্ছে অটো ধরে চলে যেতে পারবেন বকখালি। আর যদি বাসে যেতে চান, বাসে গেলে হচ্ছে পার পারসন একশো বিশ টাকা করে ভাড়া। আর হোটেল ভাড়া এখানে খুবই রিজনেবল, দুই তিনশো টাকার ভিতর হোটেল পাওয়া যায়। একদম অনায়াসে সুন্দর করে ঘুরতে পারবেন, চাইলে সকালে এসে রাত্রেও ব্যাক করতে পারবেন। কলকাতা থেকে বকখালি বেশি দূর না, দু এক দুই ঘন্টা ডিস্টেন্স। তবে বাসে আসলে একটু সময় বেশি লাগে, ট্রেনে একটু সময় কম লাগে। তো যাই হোক, চলুন এখান থেকে চলে গেলাম। এক বিখ্যাত নাম, ওনার নামটা আসলে আমার মনে নেই, মানে ওনার এখানে হচ্ছে সমুদ্রের পাড়ে হচ্ছে ঘর ছিল, যেখানে কলকাতায় অনেক বিখ্যাত কেউ, এই যে সেই ঘরটা ভেঙে গেছে, সেটা দেখতেই মানুষ আসে। আসলে এখানে এত ঢেউ, মানে আমি নিউট্রালি ভয় পাচ্ছিলাম যে চলো এখানে আমাদের দাঁড়িয়ে থাকার দরকার নেই, আমরা চলে যাই আমাদের সেই পাশে যেই বিচটা রয়েছে ওখানে। আমরা কিন্তু কয়েকটা বিচ দেখলাম, এর আগে একটা এক জায়গায় দেখাইছি, এখন আরেক জায়গায় আছি। এই যে সূর্যটা এখন নেমে যাবে, একদম সমুদ্রের বুকের উপরে ভাসছে। এই দেখুন এই যে আর একটা জায়গা, তো এখানে ওই সাইডটা দিয়ে ভেঙে গেছিলো এবং অনেক ঢেউ ছিল, অনেক মানে ঢালো। তো আম্মু নামতে চাচ্ছিল, আমি না করছি যে দরকার নেই বাবা, এখান থেকে যে ঢেউ এক ঢেউতে টেনে নিয়ে যাবে। আর সাদমান বেকু দেখে বেকুর এখানে চলে গেছে। এই যে সেই বাড়িটা, মেনলি এই বাড়িটার নামই এই জায়গাটার নাম, সবাই বাড়িটা দেখতেই আসে। কোন এক বিখ্যাত লোকের বাড়ি, আমার নামটা আসলে মনে আসতেছে না।
যদি আপনারা কেউ জানেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন এখান থেকে আমরা টোটো ধরে আবার চলে যাই। আমরা সারাদিনের জন্য একটা অটো রিজার্ভ করেছিলাম, সেটা হচ্ছে আমরা দিয়েছিলাম তিনশো রুপি সারাদিনের জন্য। তো আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরাইছে, সুন্দরবন দেখাইছে, যেটার বেশিরভাগ হচ্ছে পড়ছে, বেশি অর্ধেক পড়েছিল বাংলাদেশে, কম অর্ধেক পড়েছে ইন্ডিয়াতে। তো ওখানে দেখলাম, সে একটা ব্লগ আপনারা দেখেছেন। তো এবার চলে আসলাম আমরা আমাদের হোটেলের পাশে যেই হচ্ছে বকখালির যেই বিচটা আছে, মেন বিচ, ওখানে। এখানে অনেক দোকানপাট, অনেক জিনিসপত্র রয়েছে, বাট একটু গ্রাম সাইড তো বকখালি এখনো অত উন্নত হয়ে ওঠে নাই, তো কেনার মতো ওইভাবে তেমন কিছু পেলাম না, মানে অতটা সুন্দরভাবে বা ভালো কিছু পেলাম না নেওয়ার মতো। তো অনেক সুন্দর সুন্দর এখানে আয়না ছিল, আয়নাগুলো খুব ভালো লাগছিল, বাট আয়নাগুলো তো আর বাংলাদেশে নিয়ে যাওয়া পসিবল না। তো ওইগুলো মানে আমাদের তো কিনতে হবেও চিন্তা ভাবনা করে যে কোনটা নিতে পারবো কোনটা নিতে পারবো না, সব তো শুধু এক হারে কিনলেই হবে না। তো সব মিলে যাই হোক, এখানে অনেক খেলনা খেলনাপাতি ছিল। তো আজকে আমাদের দিনটা মোটামুটি ভালোই ছিল। তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে বড় বড় জাহাজগুলো কীভাবে সমুদ্রে গিয়ে মাসের পর মাস থেকে তারা স্ট্রাগল করে মাছগুলো ধরে আনে, সেগুলো আমরা এত মজা করে খাই খাই কীভাবে কি। তবে দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে বাহিরে যায় ওগুলো তো আপনি বরফ দিয়ে লং টাইম রেখে যেতে হয়। তবে বকখালি একটা জিনিস হচ্ছে আপনি ফ্রেশ মাছ খেতে পারবেন, যে সকালে যে মাছগুলো আসতেছে বিকেলে আসতেছে ওগুলোই সন্ধ্যার সময় বেচে বিক্রি হচ্ছে, এবং প্রতিটা মাছই এত ফ্রেশ এত ফ্রেশ যে খেয়ে আপনি নিজেরাই অবাক হয়ে যাবেন। আর এর জন্য এখানে মাছের দাম অনেক কম, অনেক কম। যেগুলো হচ্ছে আপনার কিনে আনতে হয় দূর থেকে বা আপনার মানে বাহির থেকে নেয়, সেগুলো হচ্ছে একটু দাম হয়ে যায়। আর যেহেতু এখানে নিয়ে এখান থেকেই ধরছে এবং ওরা অল্প প্রাইজে নিয়েও নিচ্ছে, এই যে ছোটো ছোটো নৌকাগুলো আমরা দেখলাম ওরা তো অল্প দামে ছেড়ে দিচ্ছে। আর বড় জাহাজের যে বড় বড় মাছগুলো ওগুলো হয়তো বা আপনার বাহিরে পাচ ই হচ্ছে মানে সেল হচ্ছে বা বিক্রি হচ্ছে। সবগুলো তো আর ভালো ভালো ই থাকছে না এখানে। তবে এখানে দেখুন কত দোকান। তবে ওদের এখানে সিস্টেম দেখলাম এক লাইনে সব সি ফুড, এক লাইনে সব বেলপুরি, এক লাইনে সব ফুচকা, এক লাইনে সব পানিপুরি, মানে এরকম লাইন করা। আপনার খুঁজতে হবে না যে একটা এখানে আরেকটা ওইখানে, আপনার যেখান থেকে ভালো লাগবে আপনি সেখান থেকেই নিতে পারবেন, এভাবে সিস্টেম করা। তো এখন আর কি অলমোস্ট প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি এই পর্যায়ে চলে আসলাম। এখানে লেখা আছে I love Bakkhali.
এটাও খুব সুন্দর ছিল। আমরা এখানে কয়েকটা ফটো তুললাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এখান দিয়ে দেখুন সব স্টলগুলো বসছিল, মাত্র ওপেন হচ্ছিল সব একটু একটু করে, কারণ এটা হচ্ছে সন্ধ্যার পরে খুব জমজমাট থাকে, একদম খুব ভিড় থাকে। এখানে দেখলাম সুন্দর সুন্দর হ্যান্ড ব্যাগ কালেকশন, মানে হাতে তৈরি করা ব্যাগগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আমার ছেলে তো যেখানে যাবে সে ইউনিক জিনিস খুঁজবে। আর শামীমের তো একটা হ্যাবিট আছেই, যেখানে যাক যদি এই যে এগুলো দেখে, কি বলে এটাকে, বন্দুক ফুটায়, এটার নাম আমি জানি না, তো এগুলো সে করবে। তবে এখানে দেখলাম বাংলাদেশে নর্মালি হচ্ছে এই কয়টা ফুটাতে পারবে এরকম, বাট এখানে দেখলাম নাম্বারিং থাকে, ওই নাম্বারিংয়ে যদি ফুটাতে পারে তাহলে সেক্ষেত্রে হচ্ছে প্রাইজ আছে, মানে ওই নাম্বারে লটারি আছে, সেই লটারিতে যা থাকবে মানে বেলুনের ভিতরে সেটাই আমরা পাবো। তো আমরা পেয়েছিলাম, শামীম একটা ফাটাতে পারছিল, দেন আমরা পেয়েছিলাম ছোটো একটা ঝাঁপি টাইপের, হ্যাঁ ওটা দিয়ে সাধারণ হচ্ছে বালু দিয়ে খেলছিল, ওই একটা পেয়েছিলাম। ওই যে প্লাস্টিকের যেগুলো থাকে, তো গিফট তো গিফটই, আর হচ্ছে এটাই মানে ভালো লাগে যে না ও একটা জিনিস পেয়েছি খেলে বা করে, সেটা যাই হোক, এক টাকার হোক আর দশ টাকার হোক, সেটা ম্যাটার করে না। তো সে বলছিল বন্দুকটা একটু প্রবলেম হচ্ছে, তো বন্দুকটা চেঞ্জ করে দেওয়ার জন্য। হ্যাঁ, তো চেঞ্জ করে সে আবারও শুরু করলো। দেখুন নিচে ভাইয়াটাও কাজ করছিল। তো আমাদের এখানে এসে একটা জিনিস এত ভালো লাগলো যে আমরা কক্সবাজার গেলে আমাদের দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে খরচ হয়ে যায়, বাট বিলিভ মি এখানে আমাদের মনে হয় তিন হাজার টাকাও খরচ হয় নাই। আমরা সারাদিন ঘুরলাম, হোটেলে এক রাত ছিলাম, তারপর হচ্ছে সি ফুড খেলাম পেট ভরে, বাট সেভাবে কোনো খরচই হয়নি। কারণ তিনশো টাকা দিয়ে হচ্ছে সারাদিন আপনি অটো রিজার্ভ করে ঘুরতে পারছেন। তারপরে এখানে আসতে যেতে আপনার হাইস্ট গেলে পাঁচশো টাকা ভাড়া হচ্ছে, হোটেল ভাড়া দুই তিনশো টাকা, খাবার দাবার একশো টাকা হলে আপনি পেট ভরে তিন চারজন খেতে পারবেন, মানে এত রিজনেবল। এ দেখুন এখন এইটা হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, পুরো জমজমার। তবে আমি আজকে একদম পেট ভরে হচ্ছে ফুচকা খেয়েছি, ওদের ফুচকার টকটা আমার খুব ভালো লাগে, তো মন মতো খেয়েছি একদম পেট ভরে। আর শামীমের হচ্ছে পার্সোনালি সি ফুড খুব পছন্দ, ও সি ফুড খেতে খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এর জন্য আমরা আজকে চিন্তা করলাম যে রাত্রে আমরা কোনো অন্য কোনো খাবার খাবো না, শুধু আমরা সি ফুড আইটেমগুলো খাবো, ওগুলো নিয়ে যাব। আর বাবুর যেহেতু আজকে বার্থডে, তো আমরা ছোট্ট একটা কেক কাটবো, বাট আমরা কোথাও কোনো কেক পাচ্ছিলাম না এখানে, কারণ বকখালি একটু গ্রাম সাইড, তাই ওইভাবে অত উন্নত নেই, কোথাও পাচ্ছিলাম না। তবে ওদের ইন্ডিয়াতে আমি একটা জিনিস দেখলাম, ঝালমুড়িওয়ালা থেকে ফুচকাওয়ালা সবার কাছে এই দেখেন এই ইটা আছে, স্মার্ট ইটা, যে চাইলে আপনি এটাকেও স্ক্যান করে দিতে পারবেন। তো এই যে হচ্ছে আমাদের খাবার সব অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। কোরাল মাছ দিয়েছিলাম, তারপরে কাঁকড়া দিয়েছিলাম, চিংড়ি মাছ দিয়েছিলাম, লোটে মাছ দিয়েছিলাম, তারপরে হচ্ছে অক্টোপাস দিয়েছিলাম, মানে অনেক কিছু দিয়েছিলাম। মানে এত কম দামে পেট ভরে আপনি এমনি খেতে পারবেন। তো এটা হচ্ছে সেই চিংড়ি মাছ, এটা হচ্ছে কাঁকড়া। দেখুন গ্রেভিগুলো এত লোভনীয়, এত মজাদার। দেখুন সবগুলো। তো আমরা আজকে সাদা ভাত দিয়ে এগুলো খাবো। আর পাশে বাবুর জন্য ছোট্ট একটু কেক পেয়েছিলাম অনেক কষ্ট করে, তো এটা কাটবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।